Hi friends, good morning. আমি সকাল সকাল উঠে বেডটা ক্লিন করে নিচ্ছিলাম। তো আমি মায়ের একটু আধটু হেল্প করার চেষ্টা করি। আর এখানে মায়েরও রান্না হয়ে গেছে প্রায় সাড়ে দশটা এগারোটার মধ্যে। মাও এখানে সব কিছু ক্লিন করে নিচ্ছিলো। তো করে নেওয়ার পর সব হয়ে যাওয়ার পর আমি একটু জল খাচ্ছিলাম। তো জল খেতে খেতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই ব্লগটা আমার অনেক দিন আগেই করা হয়ে গেছে, কারণ আমি পোস্ট করতে পারিনি। তোমার আমি যেহেতু ছিলাম না, আমি ঘুরতে গেছিলাম, তাই হয়তো তোমরা ভাবতে পারো যে হোলির পোস্ট, হোলির মানে হোলির রং খেলা কেন আমি এত দেরিতে পোস্ট করছি। আর ওকে দেখো, আমি ঘুরতে যাওয়ার ঠিক আগের দিনে ও আর আমি একটু ঘরে রং খেলছিলাম, আর এই দেখো ঘরের অবস্থা।
কি করেছিস? কি করেছিস এগুলো?
লাল বাদর সেজেছি, শুধু দাঁতটাই সাদা হয়ে আছে, দাঁতটাও লাল করে দেবো আজকে।
করেছিস এগুলো?
লাল বাদর সেজেছি।
আর এখানে দেখো বিকেলবেলাও তাই, আমি যেহেতু চলে যাব পরের দিন, তার জন্য সবাই এসছিলো। সবাই বলতে ওটা কাকি, আর এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড, ভাই এসছিলো। সবাই মিলে আমরা একটু রং খেলছিলাম এখানে, কারণ মোটামুটি প্রত্যেক বছরই তোমার রং খেলার এরকম দুদিন একদিন আগে থেকে আমাদের রং খেলা শুরু হয়ে যায়। তো ওরা আসার পর একটুখানি আমি গ্রিন টি করে নিচ্ছিলাম সবাই খাবে বলে। আর এরা হচ্ছে সবাই এখন হেলদি খাবে, আবার একটু পরে দেখবে এদেরকে মানে চাউমিন খেতে বা ফুচকা খেতে বা মোগলাই খেতে এইসব দেখবে। আর তারপরে কিছু রিলস শ্যুট করে নিচ্ছিলাম এখানে সবাই মিলে, যেহেতু আমি বেরিয়ে যাব তার জন্য। তোমরা রিলসটা আমার শর্টসে দেখতে পাবে, তোমরা চাইলে দেখতে পারো শর্টসটা। আর এখানে আমার ভাই আছে, ফ্রেন্ড আছে, ওর বোন, আর ওই বাচ্চাটা তুমি তো জানো ও আমাদের বাড়িতে এসেছিলো, কিন্তু ও এখন নেই, ও চলে গেছে। আসবে আবার কদিন পরে, যখন ও স্কুল ছুটি ফুটি পড়বে তখন ও আবার আসবে এখানে এসে ঘুরবে। তো তারপরে দেখো এই দেখো এদের অবস্থা, দেখো কী করছে এরা, মানে এদের এখনই হোলি লেগে গেছে এমন একটা ব্যাপার। আর তোমাদের বললাম না এরা হেলদি খাওয়ার পরই আবার এইসব খাবে, দেখো হেলদি খাওয়ার পর গ্রিন টি খাওয়ার পর আবার দুধ চা খাচ্ছে। হ্যাঁ, তখন ভিডিও কলে একটু পুচকুর সাথে আর বাবার সাথে কথা বলছে, আর এরা দেখো কী করছে। যাই হোক, তো সব কিছু হয়ে যাওয়ার পর আমাদের একটা বাড়িতে ইনভাইট ছিল লোকনাথ বাবার পুজো, তো সেখানে গেছিলাম। সেখানে গিয়ে আমি ছোট্ট একটা জাস্ট ক্লিপ নিয়েছি, এর বেশি কিছু নিতে পারিনি, কারণ প্রচণ্ড লোক ছিল বাড়িতে, ওই বাড়িটাতে, তার জন্য আমি আর মানে সেরকমভাবে ভিডিও ভিডিও কিছু নিতে পারিনি। তো এই বাড়ি থেকে চলে আসার পরে আমরা গেছিলাম গণবিবাহ দেখতে। এটাও আমার একটা ভাই, আর ও তো আমার মামার ছেলে।
এটা হচ্ছে গণবিবাহ দেখতে যাওয়ার ক্রেজ।
যাই হোক, দেখো সব গণবিবাহ দেখতে যাচ্ছে বলে কি আনন্দ। তো আমার বাড়ি থেকে বেশিটা দূরে না, একদম সামনেই হচ্ছিলো গণবিবাহটা। আর আমি কোনো সময় যেহেতু দেখিনি, তার জন্য দেখার জন্য সবাই মিলে চলে যাচ্ছিলাম, কিন্তু গিয়ে বেশ ভালোই লাগছিল সবাই এরকমভাবে, মানে এই যে একসাথে বিয়ে হচ্ছে। এখানে গণবিবাহ আমাদের এই যে হয় বললাম, সেটা কিছু প্রায় প্রত্যেক বছরই হয়, কিন্তু প্রত্যেক বছরই যাবো যাবো করে যাওয়া হয় না। এই বছর একটু ফ্রি ছিলাম বলে যাওয়া হয়েছে। তো তোমরা কারা কারা এরকম গণবিবাহ দেখেছো আমাকে তোমরা জানিও। তো গণবিবাহ দেখার পর আমরা গেছিলাম একটু চা খেতে। এই দেখো চাটাও আমরা চিয়ার্স করে খাচ্ছি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা।